হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা। আজকে কিন্তু ভিডিওটা তোমাদেরকে অন্যরকম লাগবে, তো দেখতে থাকো, আশা করছি তোমাদের। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমরা এখন গোপুসোনাকে খেতে দেব। তো আমাদের এখন তো স্নান করাটা কিন্তু তোমাদেরকে শেয়ার করা হয়নি বন্ধুরা, কেননা এখন আমাদের ঘরে খুব কাজ আছে তাই। তো তোমাদেরকেও আমি শেয়ার করব যে আমাদের ঘরে কি কি কাজ আছে। তো তার আগে দেখতে থাকো যে আমি গোপুসোনাকে আজকে ভাত কি কি দিলাম আর কি কি তরকারি দিলাম। তো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো তোমাদেরকে তো দেখিয়ে দিলাম বন্ধুরা কি কি। তো আজকের মেনুতে আছে গোপুসোনার আলু ছাঁকা, পাঁপড় ভাজা, ডাল আর শাক ভাজা আর ভাত। তো দেখতেই পাচ্ছ আমরা যতটুকু পেরেছি কিন্তু ততটুকু দিয়েছি বন্ধুরা। তখন চলো তোমাদেরকে দেখিয়ে দিই। দেখতেই পাচ্ছ এইগুলো আমাদের সাধু হচ্ছে। তো তোমাদেরকে কালার করে দেখিয়ে দিচ্ছি কেমন লাগছে। তো দেখো কত সুন্দর লাগছে ওদেরকে। আর হ্যাঁ, এগুলোর যদি দাম জানতে চাও তো এগুলোর দাম হচ্ছে 10 টাকা করে। আর এইদিকেও দেখো কত সুন্দর সুন্দর আছে। তো এখনও আমাদের বন্ধুরা কিন্তু শেষ হয়নি কাজ, এখনও কাজ বাকি আছে। হ্যাঁ, আমরা কিন্তু অনেক কিছু অনেক রকমের করেছি। আর এইগুলার দাম জানো? এইগুলার দাম হচ্ছে 10 টাকা করে। তো দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো হ্যাঁ, আরেকদিন তোমাদেরকে কিন্তু দেখাবো যেদিন আমাদের কাজ কমপ্লিট হবে। সেটা হচ্ছে এখনও তো কমপ্লিট হবে না, যেদিন রথযাত্রা হবে সেদিন কিন্তু তোমাদেরকে শেয়ার করব যে আমাদের ঘরে কি কি বানিয়েছি, কেননা ওইখানে বিক্রি করতে যাব তখনই তোমাদেরকে সবাইকে দেখিয়ে দেব। আর হ্যাঁ, কটা করেছি, কি কি করেছি তোমাদেরকে সেই তখন সব কিছু দেখিয়ে দেব। তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা। লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না কিন্তু। রাধে রাধে।